এ ভাইজান, আমাদের মুরগির মাঝে মিষ্টি রসগোল্লা বাতে সাপের কমলা বেদানা শরবত কিসমিস থাকে, আপনি খাবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিসমিস করবেন। এই মাল যারা খাবে তারা ঘুমাই যাবে, হঠাৎ থাকবে না, কিসমিস করবে।
এই সাইডটাতে বিশেষ করে ব্যাপারীরা নিয়ে বসে না, এই যে গৃহস্থরা নিয়ে বসছে। এই দেখেন দেশীয় মুরগিগুলো নিয়ে আসছে। গৃহস্থ হাত দিচ্ছেন কেন? কয়টা আনছেন? চারটা? চারটা নিয়ে আসছে। কত চাচ্ছেন চারটা?
চাচা তো চাই দুই হাজার।
দুই হাজার টাকা। কাস্টমারের পরে কত দাম বললো আজকে? তেরোশো। কেমন পাচ্ছেন কবুতরের?
বাজার মোটামুটি, তেমন বর্ষার জন্য ভালো না।
মোটামুটি। আজকে একটু কষ্ট করে দামটা দেখায় দেন। হ্যাঁ, কাস্টমারের দাম বলছে আজকে? কত দাম বলছে? এক হাজার টাকা। মোটামুটি কিন্তু একটু বড় সাইজ দেখা যায়। হ্যাঁ, পিস কত করে চাচ্ছেন?
এখানে আটশো টাকা বেচেছি।
আটশো টাকা কি জোড়া?
জোড়া জোড়া জোড়া।
আটশো টাকা জোড়ায়। দর্শক এই সাইজের হাঁসগুলো কিন্তু নকলা বাজারে বিক্রি করতেছে ভাইজানে। অনেকটি হাঁস নিয়ে আসছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দূরেও কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। দর্শক আজকে চলে আসছি নকলা হাঁস মুরগির হাটে। দর্শক এই হাটটি শেরপুর জেলা নকলা উপজেলা সদরে থানার পাশেই কিন্তু এই হাটটি বসে, সপ্তাহে একদিনই বসে, বৃহস্পতিবার দুপুরের পর থেকে এই হাটটা বেশ জমজমাট থাকে। দর্শক আজকে দেখানোর চেষ্টা করবো এই নকলা বাজার থেকে দেশীয় হাঁস মুরগিগুলো কেমন দামে বিক্রি হচ্ছে সেই তথ্যটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দর্শক আর কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে, দেখতে থাকুন, সাথে থাকুন। দর্শক বাজারটা কিন্তু বেশ জমতে শুরু করতেছে বেলা গড়ার সাথে সাথে প্রচুর পরিমাণে এখানে কিন্তু দেশীয় হাঁস এবং মুরগি নিয়ে আসে বিক্রি করার জন্য। আমরা এই পাশ থেকে একটু দেখানোর চেষ্টা করি। এই দেখেন এই পাশে ভাইজানে বেশ অনেক চমৎকার সাইজের দেশীয় হাঁস কিন্তু নিয়ে আসছে, অনেকগুলো হাঁস কিন্তু নিয়ে আসছে। রাস্তার দুপাশেই কিন্তু প্রচুর পরিমাণে হাঁস। এই সময়টাতে আমাদের এসব অঞ্চলে পর্যাপ্ত পরিমাণে হাঁস কিন্তু দেখা যায়। দেখি এ পাশ থেকে যে ভাইজানে চীনা হাঁস নিয়ে আসছে, বেশ চমৎকার সাইজের হাঁস। চীনা হাঁসাটা কত চাচ্ছেন ভাই? পনেরোশো টাকা। কাস্টমারে আজকে দরদাম দিছে? কাস্টমারের দাম বলছে আজকে? কত দাম বলছে? এক হাজার টাকা। এক হাজার টাকা। বাইরে দুইটা কত চাচ্ছেন? ওই একসাথেই? এই যে দুইটা কত চাচ্ছেন?
দুই হাজার।
দুই হাজার। কাস্টমারে কত দিল আজকে দরদাম?
এটা দাম করছে এক হাজার।
এটা এক হাজার টাকা বলছে, এটা এখনো বলে নাই। হ্যাঁ দর্শক এই নকলা বাজারে কিন্তু দেশি হাঁসের পাশাপাশি চীনা হাঁসেরও কিন্তু বাজার খুব কম যাচ্ছে। এই দেখেন এপাশে কাকা নিয়ে আসে। কাকা এগুলো নতুন হাঁস নাকি?
নতুন আসবো বাবা, নতুন।
কত করে বিক্রি করতেছেন?
বিক্রি পাঁচশো টাকা, ছয়শো, সাতশো, আটশো টাকা।
পাঁচশো থেকে ছয়শো সাতশো টাকা জোড়া পর্যন্ত আছে। হাঁস বুঝে নাকি? হাঁস বুঝে। দর্শক এই দেখেন এগুলো পাঁচশো থেকে ছয়শো সাতশো এরকম দামে কিন্তু বেচা কেনা করতেছে। আজকে হ্যাঁ দেখাবো আসলে যে এই নকলা বাজার থেকে কেমন দামে বিক্রি করতেছে। এই যে এই হাঁসগুলো কিন্তু বেশ অনেক বড় এবং দেখতে কিন্তু অনেক চমৎকার। ভাই এগুলো নতুন হাঁস না? নতুন হাঁস। কতগুলো আনছেন? বিশটা আনছিলেন, অনেক হাঁস নিয়ে আসছেন এবং আপনার হাঁসগুলো মোটামুটি কিন্তু একটু বড় সাইজ দেখা যায়। হ্যাঁ, পিস কত করে চাচ্ছেন?
আটশো টাকা কি জোড়া? আটশো টাকা জোড়ায় দর্শক এই সাইজের হাঁসগুলো কিন্তু নকলা বাজারে বিক্রি করতেছে ভাইজানে। অনেকটি হাঁস নিয়ে আসছে যে দর্শক, এখনো কিন্তু হাঁস প্রচুর পরিমাণে নকলা বাজারে আসতেছে। এই যে দেখেন এই পাশে অনেক হাঁস, সবগুলো হাঁসই কিন্তু নতুন। এই সময়ে আহ হাঁসগুলো যা উঠতেছে বাজারে সবকিছু কিন্তু নতুন। এই যে দেখেন হ্যাঁ ভাইজানে নিয়ে আসছে বেশ কয়েকটা হাঁস। কি ঝগড়া করেন কে? হ্যাঁ,
ঝগড়া করি না,
এগুলো কত করে চাচ্ছেন আজকে?
চাইতাছি আটশো সাতশো পাঁচশো।
সাতশো থেকে পাঁচশো, সাতশো, আটশো টাকা জোড়া। হাঁসের সাইজ বুঝে, হ্যাঁ হাঁসের সাইজ বুঝে বড় ছোট আছে, সেজন্য কিন্তু এরকম পার্থক্য। এই দেখেন এই পাশে ভাইজানে অনেকগুলো কিন্তু নিয়ে আসছে খাঁচাই করে। হাতের আপনার, হাতের এগুলো আপনার হাতের কতগুলো আনছিলেন?
খাতার মধ্যে
এই খাঁচার মধ্যে গণ্য আনেন নাই? গণ্য আনেন নাই। কয় টাকা পিস বিক্রি করতেছেন আজকে?
চিনা তো এলো বেড়া, দাম কইতাছে আটশো টাকা জোড়া, আটশো টাকা জোড়া কয়, নশো টাকা জোড়া কয়।
দাম হয় নাই? কত করে বলতেছে? হ্যাঁ, আটশো টাকা জোড়া, নয়শো টাকা জোড়া দাম বলতেছে, আপনি দিতেছেন না। তাহলে তো মোটামুটি এই বাজারে মোটামুটি একটু হাঁসের দাম দেখা যায় ভালোই। আটশো নয়শো টাকা জোড়া দাম বলতেছে কাকার গুলো, তারপরে দিতেছে না। হাঁসের বাজারটা কিন্তু আগের তুলনায় একটু একটু বাড়ার উপরের দিকে আমরা দেখতে পাচ্ছি।
আমি ঘুরাই নেবো, আমি
কিছুদিন আগেও কিন্তু হাঁসের বাজার একটু কম আছিল। দেখি এই পাশ থেকে ভাইজানের এগুলো পুরান না ভাই?
আমার কি লাগে? না বাচ্চা
বাচ্চা হাঁস, পুরান হাঁস খুব কম উঠে। হ্যাঁ, আজকে জোড়া কেমন পাইতেছেন?
পুরা কমরে জোড়া পাঁচশো ছয়শো ব্যস্ত আছে,
পাঁচশো ছয়শো। আবার কিছুগুলো আছে সাতশো আটশো টাকা, ওগুলো একটু বড় সাইজ, ওইগুলো বড় সাইজ।
পাঁচশো আটশো হাজার বড় বড়।
আর ছোটগুলো যে এগুলো পাঁচশো ছয়শো টাকা জোড়াই কিন্তু ভাইজান এই যে নকলা বাজারে বিক্রি করতেছে। দেখেন প্রচুর পরিমাণে হাঁস কিন্তু নিয়ে আসছে। ভাই কি আনছেন? চীনা হাঁস। চীনা হাঁস নিয়ে আসছে ভাইজান। এই যে দেখেন মিডিয়াম বয়সের হাঁসগুলো কিন্তু এই যে নিয়ে আসছে। আজকে চীনা হাঁসের বাজার কেমন পাইতেছেন? আটশো নয়শো এক হাজার টাকা করে বলতেছে দর্শক। এই যে দেখেন এই সাইজের হাঁসগুলো কিন্তু বাজার যাচ্ছে। আহ যে হাঁসাগুলো একটু দাম বেশি, হাঁসিটির দাম কম একটু। আজকে পর্যাপ্ত পরিমাণে হাঁস কিন্তু এই নকলা বাজারে নিয়ে আসছে বিক্রি করার জন্য। আমরা পুরো বাজারটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, দেশীয় হাঁস এবং দেশীয় মুরগিগুলো কেমন দামে বিক্রি করতেছে। দর্শক এখনো নকলা বাজারে কিন্তু পর্যাপ্ত পরিমাণে হাঁস এবং মুরগি নিয়ে আসছে। এই যে পাশে দেখেন নতুন হাঁস ভাইজানে নিয়ে আসছে অনেকগুলো। এই যে দেখেন প্রায় সবগুলো কিন্তু একই কালার।
ও ভাইজান, ও ভাইজান, এই
এই যে ভাইজানে নিয়ে আসছে। ভাই দর্শক ভাই হইতেছে ব্যস্ত, ভালো আছেন? আজকে কতগুলো আনছেন?
দেড়শো কত নাম্বারটা দিয়ে দিও।
দেড়শো পিস। দর্শক ভাইজানে কিন্তু খামার থেকেও হাঁস কিন্তু সংগ্রহ করে থাকে, অনেকগুলো হাঁস।
জোড়া দাম, জোড়ার দাম
আজকে এগুলো বাজার কেমন পাইতেছেন ভাই?
ভাই তিনশো টাকা জোড়া সব।
কি কন, তিনশো টাকা জোড়া?
সব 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 ভাই। হুদাই হুদাই হুদাই
মানে রিয়েল দামটা কত আছে?
তিনশো টাকা জোড়া লাগাইছে আজকে।
রাগে মানে অফারটা দিছে, আসলে কিন্তু অ্যাকচুয়ালি দাম এরকম যাচ্ছে না, আর একটু বেশি যাচ্ছে। বাজারটা কিন্তু মোটামুটি উপরের দিকে, হাঁসের বাজারটা হ্যাঁ উপরের দিকে, আগের তুলনায় কিন্তু এখন বাজারটা কিন্তু উপরের দিকে।
বালা বালা বাজে বালা বালা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এগুলো আসলে কত করে চাচ্ছেন?
ওষুধ গ্যাস চারশো টাকা জোড়া।
চারশো টাকা জোড়া।
ওষুধ ওষুধ হ্যাঁ দেন না দেন না সব তিনশো টাকা জোড়া লাগাইছি খালি তিনশো।
অসুখ গ্যাস, অসুখ গ্যাস বলে চারশো টাকা জোড়া। দর্শক এই যে ভাই বিক্রি করতেছে।
ওষুধ গিয়া ওষুধ গিয়া তিনশো টাকা জোড়া
হ্যাঁ, বাজারে আসলে একটু হাঁস সতর্ক হয়ে কিনবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
সুস্থ সবল সব ধরনের হাঁস কিন্তু নিয়ে আসে।
তিনশো টাকা জোড়া।
দেখি আমরা একটু মুরগির বাজারটা কেমন। দর্শক এই যে পাশে মুরগি নিয়ে বসছে দেখেন, দেশীয় মুরগি। নকলা বাজারে কিন্তু প্রচুর পরিমাণে দেশীয় মুরগি পাওয়া যায়। ভাই মুরগ দুইটা কত যাচ্ছে ভাই? আটশো টাকা। ওই কাস্টমার আজকে দাম টাম বলছে, কত দাম বলছে? সাড়ে পাঁচশো থেকে ছয়শো টাকা পর্যন্ত দাম উঠছে দেশীয় মোরগ। এই যে পাশে কিন্তু প্রচুর পরিমাণে মুরগি নিয়ে বসে, এই সাইডটাতে পুরাটাতে এই যে পরিচিত ভাই। আবার এই যে পাশে ব্যাপারীরা মুরগি সংগ্রহ করে কিন্তু বস্তা ভরে রাখছে, এগুলো কিন্তু ঢাকার দিকে চলে যাবে। এই যে দেখেন প্রচুর পরিমাণে মুরগি। এই যে কাকা এই দুইটা মুরগির দাম বলছিল, এই যে কাকা দাম কত কইছেন এই দুইটা? তিনটা নয়শো বলছিলেন। দর্শক তিনটা নয়শো বলছে। এই যে বাচ্চা আর এই যে দুইটা মোরগ নয়শো টাকা বলছে কাকা। ওই যে ওই পাশের ওই কাকা। আমরা এই পাশ থেকে একটু দেখি আসলে অ্যাকচুয়ালি বাজারটা কেমন যাচ্ছে। বেলা করার সাথে সাথে নকলা বাজারটা কিন্তু বেশ জমজমাট হয়ে উঠবে, আমরা সেটা কিন্তু প্রত্যাশা করতেছি। এখন পর্যাপ্ত পরিমাণে কিন্তু হাঁস এবং মুরগি নিয়ে আসতেছে এই নকলা বাজারে। দর্শক বাজারে প্রবেশ করার মুখেই কিন্তু ভাইজানে দুইটা দেশীয় মুরগ নিয়ে আসে নকলা বাজারে। এই যে দেখেন হাঁসও আনছেন, হাঁসও নিয়ে আসছে দুইটা, মোরগও দুইটা নিয়ে আসছে।
আর দুটা হাঁস।
মোরগ দুইটা কত চাচ্ছেন ভাই?
মোরগ দুটা চাইতেছি সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। কাস্টমারে কত দিল আজকে?
কাস্টমার ছয়শো হইতেছে।
ছয়শো পর্যন্ত। হাঁসগুলো কি পুরান নাকি নতুন?
না, এবারে নতুন।
একটু বড় সাইজ দেখা যাইতেছে।
হ্যাঁ,
জোড়া কত চাচ্ছেন?
জোড়া চাইতেছি সাতশো।
সাতশো টাকা। কাস্টমারের দর কত দিল আজকে?
না, কাস্টমার এখনো দাম করে নাই।
এখনো দাম বলে নাই, এখনো দাম বলে নাই। দর্শক ভাইজানে নিয়ে আসছে নকলা বাজারে। আজকে পর্যাপ্ত পরিমাণে হাঁস কিন্তু আমরা নকলা বাজারে দেখতে পারতেছি। হাঁসের বাজারটা কিন্তু একটু উপরের দিকে। কাকা কি আনছেন? মুরগি? মুরগিও আনছে, আর দুইটা হাঁস নিয়ে আসছে। যে দেখেন পালের হাঁসগুলো নিয়ে আসছে, বিক্রি করে বাজার করবো নাকি? মুরগিটা কত যাচ্ছেন?
মুড়িটা খাইতেছে দুইশো টাকা।
দুইশো টাকা। কাস্টমারে কত বললো আজকে?
সত্তর আশি টাকা কইতেছে।
একশো সত্তর আশি, একশো সত্তর আশি পর্যন্ত দাম বলছে। দেশীয় একটা মুরগি নিয়ে আসছে। এই যে পাশে দেখেন পর্যাপ্ত পরিমাণে মুরগি কিন্তু নিয়ে আসছে এই নকলা বাজারে বিক্রি করার জন্য। আমরা আসলে দেখি যে আসলে অ্যাকচুয়ালি বাজারটা কেমন যাচ্ছে, গৃহস্থের কাছ থেকে একটু দেখানোর চেষ্টা করব। আজকে বাজার ভালো না? হ্যাঁ, বাজার ভালো না বলছে।
দর্শক ভাইজান এই যে দেখেন দেশীয় মুরগি নিয়ে আসছে, এগুলো আড়াইশো করে বলতেছে,
এগুলো মুরগি আড়াইশো টাকা করে মুরগি দে, তাও তাও নিবার চাই না।
তাও নিতেছে না। দর্শক এই দেখেন মুরগির বাজারটা একটু কম, হাঁসের বাজার মোটামুটি একটু উপরের দিকে আগে, হ্যাঁ আরো বেশি কম, আরো বেশি কম দর্শক বলতেছে। দেখি কাকার এই মুরগটা কত যাচ্ছেন কাকা?
মুখটা চাইলে কেউ নেয় না তো।
নেই না, আপনি চাচ্ছেন কত?
আমি তিনশো টাকা পাই।
তিনশো। আর ডেপটি গুলো তিনশো করে এভারেজে, এভারেজে তিনশো করে দাম চাচ্ছে দর্শক।
ও ব্যাকে তিনশো টাকা চাই, দাম করে না।
এই যে মুরগিগুলো কিন্তু কাস্টমার নেই বাজারে, বেচা কিনা খুবই কম, তাই না ভাই? খুবই কম বেচা কিনা। নকলা বাজারে আসলে আসলে ভাইজানের কাছে না আসলে ভালো লাগে না।
এ ভাইজান আমাদের খুব ভালো মিষ্টি মুরগি।
ভাইজান খুব রসিক লোক এবং নকলা বাজারে কিন্তু ভাইজানের মুরগি বিক্রি করে থাকে। আমরা একটু শুনবো ওনার কাছ থেকে, ওনার একটা কমন ডায়লগ আছে, সেই ডায়লগটাও শুনবো। বলেন ভাই।
এ ভাইজান আমাদের মুরগির মাঝে মিষ্টি রসগোল্লা বাতে সাপের কমলা বেদানা শরবত কিসমিস থাকে, আপনি খাবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিসকিস করবেন। এই মাল যারা খাবে তারা ঘুমাই যাবে, হঠাৎ থাকবে না, কিসকিস করবে।
তাই আজকে মুরগির বাজার কেমন পাইতেছেন?
তাই আমার আজকে মুরগির দাম ভাইজান আমাদের মুরগির দাম পাঁচশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ,
চারশো পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ করে দর্শক এই যে দেখেন মুরগির বাজার।
এই এই মাল যারা খাবে জ্যৈষ্ঠ আষাঢ় মাসের দিন তারা ঘুমাই যাবে, হঠাৎ থাকবে না, কিস কিস করবে মিষ্টি মাল। এই মাল কোনো আনাজা কানাজা নাই, খুবই খবর থেকে নিয়ে আনা হয়েছে।
ধন্যবাদ। এই সাইডটাতে বিশেষ করে ব্যাপারীরা নিয়ে বসে না, এই যে গৃহস্থরা নিয়ে বসছে। এই যে দেখেন দেশীয় মুরগিগুলো নিয়ে আসছে গৃহস্থরা, বাসায় লালন পালনকৃত যে হাঁস মুরগিগুলো আছে সেগুলো কিন্তু এই যে এখানে নিয়ে বসছে। এই যে পাশে ভাইজানে দুইটা মুরগি নিয়ে আসছে। ভালো আছেন ভাইজান? দুইটাই আনছেন? কত চাচ্ছেন দুইটা? আটশো টাকা। কাস্টমারে কত দাম বললো আজকে? সাতশো থেকে সাড়ে ছয়শো পর্যন্ত দাম উঠছে। কাকা একটা আনছেন দেড় পিস, ডিম বাচ্চা করছে এটা? ডিম বাচ্চা করছে দর্শক। কত চাচ্ছেন এটা? আড়াইশো টাকা বলতেছে, দিতেছেন না। আপনি কত? তিনশো। তিনশো হলে বিক্রি করবে দর্শক। ডিম পাড়া একটা মুরগি, এই যে দেখেন বেশ চমৎকার সাইজের মুরগিগুলো কিন্তু এই নকলা বাজারে আমদানি হয় এবং বেচা কিনা হয়। দেশীয় মুরগিগুলোর জন্য আমাদের হালুয়াঘাট এবং নালিতাবাড়ি, নকলা এই অঞ্চলগুলো আহ সবচেয়ে সেরা আমাদের এইসব অঞ্চলের ভিতরে। এই যে দেখেন এই পাশে দেশীয় মুরগি নিয়ে আসছে। ভাই গালে হাত দিচ্ছেন কেন? কয়টা আনছেন? চারটা? চারটা নিয়ে আসছে। কত চাচ্ছেন চারটা?
তো চাই দুই হাজার।
দুই হাজার টাকা। কাস্টমারের পরে কত দাম বললো আজকে? তেরোশো। তেরোশো দাম বলছে দর্শক। এই দেখেন মুরগির বাজারও কম দেখা যাচ্ছে। হ্যাঁ, হাঁস মুরগি সব ধরনের গৃহপালিত পাখিগুলো বা হাঁস মুরগিগুলো কম যাচ্ছে, বিশেষ করে আমাদের এইসব অঞ্চলে। দর্শক নকলা বাজারে হাঁস মুরগির পাশাপাশি এই যে দেখেন ছোট ভাই খরগোশ নিয়ে আসছে, বেশ চমৎকার সাদা দুইটা খরগোশ। জোড়া আছে এটা?
দুটোটাই মর্দা। কত চাচ্ছ দুইটা? এক হাজার টাকা। দামটা উঠছে আজকে? এই মাত্রই আসছে, এখনো দাম উঠে নাই। দর্শক, এই নকলা বাজারে কিন্তু শৌখিন পাখি এবং আহ পালার উপযুক্ত যেই আহ পশুগুলো আছে, বিশেষ করে খরগোশ, পাখি, কবুতর, সব ধরনের আহ পশু পাখি কিন্তু এই অঞ্চলে আমদানি হয়ে থাকে। যে পাশে ভাইজানে কয়েকটা মুরগি নিয়ে আসছে, দেশীয় মুরগি খাঁচাই করে। ভাই তিনটা কত চাচ্ছেন? তেরোশো টাকা। কাস্টমারের দরদাম বলছে আজকে নয়শো টাকা। নয়শো টাকা দাম উঠছে। দর্শক, এই দেখেন বেশ চমৎকার দেশীয় মুরগিগুলো আজকে প্রচুর পরিমাণে কিন্তু মুরগি এই নকলা বাজারে নিয়ে আসছে। ওই যে পাশে ব্যাপারীরা সুন্দর করে সাজিয়ে রাখছে। দর্শক, এই যে পাশে দেখেন খুবই চমৎকার তিনটা মুরগ নিয়ে আসছে নকলা বাজারে ভাইজানে। তিনটা কত চাচ্ছেন ভাই? তিনটা কত চাচ্ছেন?
চাইতাছি বারোশো,
বারোশো। কাস্টমারের দরদাম দিচ্ছে আজকে আটশো নয়শো পর্যন্ত দাম উঠছে।
আটশো।
দর্শক, এই দেখেন বেশ চমৎকার সাইজের দেশীয় মুরগি নিয়ে আসছে নকলা বাজারে বিক্রি করার জন্য। এই যে পাশ জুড়ে দেখেন পুরোটাতেই মুরগি কাকা এই যে নিয়ে আসছে হাতে করে বিক্রি করার জন্য নকলা বাজারে। দর্শক, আমার সামনে দেখতে পারতেছেন ওই সাইডটাতে বিশেষ করে দেশীয় হাঁস নিয়ে বসে, আর এই যে সাইডটাতে পুরোটাতেই দেশীয় মুরগি নিয়ে বসে। আর এই নকলা বাজারে বিশেষ বিশেষ করে একটা চমৎকার কবুতরের হাট আছে। আজকে আমি আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব কবুতরের বাজারটা বিশেষ করে নকলা বাজারে কেমন যাচ্ছে সেই তথ্যটাও জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক, এটা হলো নকলা বাজারের কবুতরের হাট, আর এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে কবুতর কিন্তু নিয়ে আসে বিক্রি করার জন্য। এই যে দেখেন তারা ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। আপনি ভালো আছেন?
কখন আসছেন?
এই যে ঘন্টা আনি।
ঘন্টাখানি আসছেন। বাজার কেমন পাচ্ছেন কবুতরের?
বাজার মোটামুটি, তেমন বর্ষার জন্য ভালো না।
মোটামুটি। আজকে একটু কষ্ট করে দামটা দেখাইয়া দেন। হ্যাঁ, কোন কবুতর? এই যে দেখেন, আমি আসলে আপনাদের আগেও বলছি যে কবুতরের সম্পর্কে আমার একটা বেশি একটা অভিজ্ঞতা নাই, কোনটা কোন জাতের সেটাও কিন্তু আমি বলতে পারি না, কারণ আপনাদের অনুরোধের কারণে আমি আংশিক কিছু দেখানোর চেষ্টা করি নকলা বাজার থেকে।
এমনি গুল্লা কবুতর।
এই দেখেন অনেক সুন্দর কবুতর কিন্তু নিয়ে আসছে। এটা ভাই কি জাত?
কগা।
হ্যাঁ, কগা।
কগা।
দর্শক, আমি আনকমন আনকমন নাম আমি আসলে উচ্চারণও করতে পারি না। এগুলো জোড়া কেমন চাচ্ছেন?
এই এক হাজার টাকা, বারোশো,
এক হাজার থেকে বারোশো টাকা। আর দেশিগুলো কেমন দাম পাচ্ছেন?
পাঁচ সাতশো টাকা দাম
পাঁচশো থেকে সাতশো রানিং রানিং।
রানিং।
দর্শক, নকলা বাজারে বিক্রি করতেছে তারা ভাই, উনি কিন্তু অনেক পরিচিত এবং অনেক ভিডিওতে কিন্তু ভাইজানরা দেখছেন। আমরা একটু এই পাশ থেকে একটু গৃহস্থের কাছ থেকে দেখানোর চেষ্টা করবো যে অ্যাকচুয়ালি এই নকলা বাজারটা কেমন যাচ্ছে। এই পাশে কাকা সুন্দর দুইটা কবুতর কিন্তু নিয়ে আসছে। কাকা, এই দুইটা কি জাত? দেশি ক্রস মনে হয়। হ্যাঁ, দেশির ভিতরে পড়ছে, দেখেন খুবই চমৎকার। রানিং এগুলো কত চাচ্ছেন?
পাঁচশো ছয়শো করে বিক্রি করা যায়। দর্শক নকলা বাজারে নিয়ে আসছে কাকা, এই যে দেখেন এক জোড়া কবুতরই নিয়ে আসছে। এই যে এই পাশ জুড়ে পুরোটাতেই কিন্তু কবুতর নিয়ে বসে। আমি একটু দেখাই, আপনারা অনেকজনে কমেন্ট করেন যে নকলা বাজারটাতে আসলে কবুতরের দামটা কেমন যাচ্ছে সেটা দেখানোর জন্য, সেজন্যই মূলত আমার আশা। এই যে দেখেন এই পাশে ভাইজানে দুইটা নিয়ে আসছে। ভাই কত যাচ্ছেন দুইটা? সাড়ে পাঁচশো। পরে দরদাম হয়েছে আজকে?
না হয় নাই।
এখনো হয় নাই। দর্শক এই দেখেন বেশ চমৎকার সাইজের কবুতর কিন্তু নিয়ে আসছে। এটি কি ঘুঘু ভাই? অস্ট্রেলিয়ান?
অস্ট্রেলিয়ান অস্ট্রেলিয়ান গুগলি।
এটা ভাইজানের নাই, অস্ট্রেলিয়ান ঘুঘু কিন্তু। এই যে দেখেন খুবই চমৎকার। নকলা বাজারে আসলে কিন্তু বিশেষ করে পাখি, ঘুঘু এবং খরগোশ সব ধরনের পাখি কিন্তু মোটামুটি পাবেন এখানে, কিন্তু পাওয়া যায়। নকলা এবং নালিতাবাড়ি এই দুইটা হাটে কিন্তু মোটামুটি পাওয়া যায়।
জোড়া টোরা তো দেওয়া নাই।
দর্শক নকলা বাজার থেকে আজকে দেখানোর চেষ্টা করেছি দেশীয় হাঁস মুরগির পাশাপাশি কবুতরের যে বাজারটা আছে সেটা আজকের এই পর্বতে তুলে ধরার চেষ্টা করেছি আপনাদের সামনে। আজকের বাজারটা কেমন যাচ্ছে সেই তথ্যটা দেওয়ার চেষ্টা করেছি। আশা করি আজকের এই পর্বটা আপনাদের অনেকটা ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল বাটন আছে সেটা অন করে রাখবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও আপনারা সব সময় পেতে পারেন। তো দর্শক আজকের মতো বিদায় নিতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।